মনে হয় আর দেখি না রে এমন সুন্দরী, ওরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি।
আচ্ছা,
আরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি। তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তুমি মনে চাইলে আয়ো বন্ধু।
কি আজব ভাই, আপনার কি চোখ নাই?
আমার চোখ তো আছেই, তোমার কি চোখ নাই?
আরে আপনি তো দেখে চলাফেরা করতে পারেন।
আরে আমি তো দেখে চলাফেরা করতে, আমার তো মনে হচ্ছে তুমি দেখে চলাফেরা করো না।
হ্যাঁ, আমার বইটা ফেলে দিলেন মাটিতে। আমি অবশ্যই দেখে চলাফেরা করি।
আসলে কি বলবো, চোখটা সবসময় খোলা রাখবা। আর তুমি তো এমনিতে যে সুন্দর, এরকম ভাবে হাঁটা চলাফেরা করলে মানুষের সাথে তো ধাক্কা লাগবেই।
এইটাই হলো ছেলে মানুষদের স্বভাব, ঠিক আছে?
এখন শুধু ছেলেদের দোষ দিলে হবে?
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, নিজের চোখটা সবসময় খোলা রাখবা। রাস্তাঘাটে এরকম ভাবে একা একা চলাফেরা করলে ধাক্কা লাগবেই।
আপনাদেরও চলাফেরা করতে লাগলে একটু সতর্কতা ভাবে চলাফেরা করতে হয়। কখন কোন মেয়ে আসবে তার তো ঠিক নাই।
সতর্কতা তো সবসময়ই থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে তুমি যে সুন্দর, তোমাকে দেখে তো সতর্কতা হারিয়ে গেছে। তোমার নামটা কি?
নাম শোনার কি প্রয়োজন?
আরে অপরিচিত মানুষের সাথে ধাক্কা লাগলো, পরিচিত হব না? তুমি কি এই গ্রামে নতুন?
পরিচয় ধরতে গেলে নতুনই।
ও আচ্ছা, তুমি কার বাসায় এসেছো?
এত কিছু তো আপনাকে ডিটেলস দিতে পারবো না ভাইয়া।
না মানে আর কি, ওই যে আছে না একটু ভালো লাগা।
এমনিতেই মেজাজটা হট করে দিয়েছেন, আবার এত প্রশ্ন করতেছেন।
হুম,
আপনি সরেন তো, আমাকে যেতে দিন।
দাঁড়াও, কোথায় যাও তুমি? একটু অপেক্ষা করো, একটু কথাবার্তা বলি।
আরো কি কথা বলবেন?
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হায়রে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আরে ভাইয়া, আপনার সমস্যাটা কি?
দেখি ডায়েরিতে কি লেখালেখি করো।
অন্যের ডায়েরি চেক করা কিন্তু ঠিক না।
মনে হয় আর দেখি না রে এমন সুন্দরী, মনে হয় আর দেখি না রে এমন সুন্দরী, ওরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি।
আচ্ছা,
আরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি। তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি।
তাই নাকি?
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ডায়েরিটা নিন।
ডায়েরি একটু পরে দিই
আর মেয়েদের ডায়েরি কিন্তু পড়া ঠিক না জানো?
না, আসলে এই যুগের সুন্দর সুন্দর মেয়েদের ডায়েরি দেখতেও ভালো লাগে।
তাই নাকি?
তোমার লেগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লেগা সাজাই রাখছি পাগলার ভাঙা বাড়ি।
তাই? আহারে।
আমার মজনু কয়ো সোনার চানাইও তাড়াতাড়ি, আরে মজনু কয়ো সোনার চানাইও তাড়াতাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু এই পাগলের বাড়ি। ডায়েরি কি দিতেই হবে?
হ্যাঁ, আপনার গানটা শুনে আসলে কি বলবো, অনেক মানে আমি আপনার প্রতি, আচ্ছা বলবো, পরে দেখা হবে।
Bye bye.
Shanto express, হৃদয়ের সুর।